Hey family, good morning. আজ বারোই জানুয়ারি রবিবার। ঘড়িতে এখন ওই আটটা কি নটার মতো বাজে। এদিকে রোদও কিন্তু ভালোই উঠে গেছে। শীতের রোদে আমিও বেশ কাছে মেতেছি। এখন আমি ফুল গাছে জৈব সার দিচ্ছি। বাবা সমস্ত কিছু আমাকে মিক্স করে দিয়ে দিয়েছে, এগুলো আমি এখন গাছের গোড়ায় গোড়ায় দিচ্ছি। আস্তে আস্তে গাছগুলো কিন্তু বেশ বড় হয়ে উঠছে। এরপর চলে এসেছি ঘরটা একটু গোছানোর জন্য। আমার রুমটা কয়েকদিন ধরে বেশ পরিমাণে দেখছি নোংরা হয়ে আছে। নিচের একটা শোকেসের কাঁচ ভেঙে গেছে বলে অনেকটা পরিমাণে ধুলো ঢুকে গেছে চারিদিকে। দেখছো কি খারাপ অবস্থা হয়েছে। এগুলো আজকে ভাবছি পরিষ্কার করব। এমনিতে মেলা থেকে জিনিস নিয়ে এসেছি, সেইগুলো এখন ঠিকভাবে রাখা হয়নি। সব আমি কালকে রাতে এক জায়গায় জড়ো করে রেখে দিয়েছি। আজ সকাল থেকে ভেবেছিলাম যে এগুলো সমস্ত কিছু গোছাবো, পুরো আলমারিটাই আমাকে গোছাতে হবে। এই দেখো এইদিকে সব বস্তা বস্তা করে ছোটো ছোটো ব্যাগে পুরে রেখেছি, ওইগুলো এখন আমি ভালোভাবে গোছাবো। দেখো আমার বিছানার কি খারাপ অবস্থা, সব কিছু মিলে দিয়েছি গোছানোর জন্য। একটা জিনিস চোখে পড়লো, অনেক দিন পর দেখলাম ঘর গোছাতে গোছাতে, চলো তোমাদেরকেও দেখাই। এই দেখো আমার নাচের ঘুঙুর। যারা নাচ শেখে তাদের কাছে যে এটা কী জিনিস সেটা বলেও বোঝানো যাবে না, এতটা পছন্দের একটা জিনিস। আমিও যখন ছোটোবেলায় নাচ শিখতাম আমারও খুব পছন্দের ছিল। এখন আর এটা ব্যবহার করা হয় না, তুলেই রেখে দিয়েছি। যাই হোক, এরপর এসেছে আমার একটা পার্সেল দুপুরবেলাতে, সেটা এখন আনতে এসেছি। এই যে চলে এসেছে একটা কুর্তি অর্ডার দেওয়া ছিল, সেটা এসেছে। যতদূর সম্ভব দেখে ওপর থেকে মনে হচ্ছে সবাই বুঝতেই পেরে গেছে যে কোন ড্রেসটা, কারণ এই ড্রেসটা প্রচুর পরিমাণে ভাইরাল একটা ড্রেস। এটা আমার জন্য না, এটা নিয়েছে আমার দিদি, মানে আমার জেঠুর মেয়ে। আমার কাছে এরকমই টাইপেরই একটা ব্লু কালার আছে, ওটার কোয়ালিটি দেখে ওর এত পছন্দ হয়েছে যে ও একটা অর্ডার দিয়েছে। কিন্তু এটার কোয়ালিটি আমার মতো এত সুন্দর আসেনি। এটার কোয়ালিটি মানে সুতোগুলো একটু মোটা টাইপের চলে এসেছে, জানি না এটা পরা যাবে কি না। এখন দেখি দিদিকে দেখাবো। মানে খুব খারাপ না, রঙটা কিন্তু দারুণই ছিল। এরপর চলে এসেছি আমাদের গ্রামেরই একটা মন্দিরকে। এই দিকটাতে এতটা খুব একটা আসা হয় না বলে আমার খুব চোখেও পড়েনি আগে। এইবার যখনই চোখে পড়েছে আমি ভেবেইছি মন্দিরটা পরিষ্কার করব। কি বাজে অবস্থা দেখো, বছরে একবারই হয়তো এটা পরিষ্কার করা হয় পুজোর আগেই, আর মাত্র একদিন বাদেই মন্দিরে পুজো আছে। এই যে আমি সুন্দরভাবে এটা পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে টুয়ে নিয়েছি একদম। এখন এটার ওপরে আঁকছি আমি আলপনা। ভাত খেয়ে দিয়ে আমি দুপুরবেলাতে চলে এসেছি আঁকতে। এটা আমি একদম রং দিয়ে করছি যাতে না উঠেছে। আঠাও দিয়েছি, জানি না এবারে কতদিন পর উঠবে, আশা করি উঠবে না, কারণ এর কাজ রঙের কাজ তো আমি এর আগে অনেক করেছি। এই বছর আমি ভেবেছিলাম যে পাড়ার দুটো মন্দিরেই আমি এরমভাবে রং দিয়ে আলপনা করে দেবো পরিষ্কার করে। আর মাত্র একদিন বাদেই বাজে পুজো, তার আগে সেই জন্য আমি সুন্দর করে মন্দিরটাতে রং করে দিচ্ছি। রং বলতে শুধু আলপনাই আঁকবো। এই মন্দিরটাতে গ্রামের একদম পাশাপাশি বাড়িগুলো সন্ধে দেয়, কিন্তু সেইভাবে খুব একটা পরিষ্কার করা হয় না, ওই জন্যই খুব নোংরা হয়ে গেছিলো। তাই এই বছর আমি আগে থেকেই ঠিক করেছিলাম যে দুটো মন্দিরকেই আমি আমার সাধ্য মতো সাজাবো। দেখো তো এবার কেমন লাগছে, আলপনাটা পুরোটা কমপ্লিট করা হয়ে গেছে। স্টোরেজ ফুল হওয়ার কারণে আমি বেশি ভিডিও দিতে পারলাম না, কেননা অনেক ভিডিও আমার গ্যালারিতে জমে আছে, এখন এডিট করে দেওয়া হয়নি। এই যে খুব ছোটো টাইপের সিম্পলের মধ্যে, খুব ছোটো না, ক্যামেরাতে একটু বেশি ছোটো লাগছে, মিডিলে একটা দিয়েছি আর সাইডটাতে এরম ডিজাইন করে দিয়েছি। বলো কিন্তু কেমন লাগছে।
এবার পুজোর দিন তোমাদের দেখাবো যে কেমন হয় এখানটাতে। আচ্ছা, এবার চলে এসেছি দ্বিতীয় নাম্বার মন্দিরটাতে। এটাও আমার পাড়ারই, দুকোণে দুটো মন্দির আর কি। এটার অবস্থা আগেরটার থেকে মোটামুটি ভালো, যতটুকু খারাপ ছিল আমি সেই ঠাকুরগুলো সমস্ত ওপরে তুলে দিয়েছি এখন, যেগুলো নিচে ছিল। এখন আলপনা আঁকতে শুরু করে দিয়েছি। শুরু বলতে আমার অনেকটা হয়েও গেছে, এটা আমি পরের দিনে করেছিলাম, অনেকটা হয়ে গেছে, ভিডিও করা হয় না, বললামই আগে যে স্টোরেজ ফুল হয়ে আছে আমার পুরো। এটা ডিজাইনটা একটু অন্যরকম রেখেছি। তবে দুটো মন্দিরে আমি একটা জিনিস খেয়াল করলাম, কোনো কারণে হয় বৃষ্টিতে শ্যাওলা বা কোনো কারণে সিমেন্টটা খারাপ হয়ে গেছে, রঙগুলো না ঠিকভাবে নিচ্ছে না। সঙ্গে সঙ্গে সাদা দেখালেও পরক্ষণে দেখছি আস্তে আস্তে শুকনো হওয়ার সাথে সাথে কালারটা অনেকটাই হালকা হয়ে যাচ্ছে। দীর্ঘদিনই এরকম খোলামেলা থাকার কারণে হয়তো বা এটা নষ্ট হয়ে গেছে মেঝেটা, জানি না, কোনো একটা কারণ হবে। সন্ধ্যাবেলা মোমো দিয়ে টিফিনটা সেরে আজকের ব্লগটা শেষ করলাম। সমস্ত কিছু জানিও কেমন হয়েছে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। পরে পরে সমস্ত পুজোর ব্লগগুলো আসছে, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। টাটা!